Happy birthday to you, Alif. Happy birthday to you, Alif. Happy birthday to you, Alif. Alhamdulillah. Allez, allez, go, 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 go. বাবু আলিফ, বাবু। আচ্ছা, আজকে আলিফের তার বার্থডেতে কি কি গিফট আছে আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। রাখো, যে ওটা রাখো। হ্যাঁ, আলিফের গিফট। এই যে ছোট, আরে ওটা দেখাও, ব্ল্যাক প্যান্থার। ব্ল্যাক প্যান্থার কোথায়? ব্ল্যাক প্যান্থার কই? যা আমি না ব্ল্যাক প্যান্থার নিয়ে আসো, যাও। আলিফের জন্য আসো এখানে, আলিফ এখানে বসো বাবা, এখানে বসো, এখানে বসো, বসো। এই যে ব্ল্যাক প্যান্থার, এটা আলিফের আবার সুপার হিরো, খুব ভালো পছন্দ করে আলিফের। তো আমার আম্মাজান আমিনা আম্মাজান তাকে আসলে যে টাকাগুলা দিই আমি প্রতিদিন বাসায় আসলে তাদের জন্য কিছু নিয়ে আসি। তো যখন কিছু নিয়ে আসতে পারি না তখন তাকে আমি কিছু 1 টাকা, 1 ইউরো, 2 ইউরো এরকম করে দিই। তো সে টাকা দিয়ে সে আমিনা তার ছোট ভাইয়ের জন্য এই গিফটটা কিনছে। হ্যাঁ আলিফ, নাও, thank you বলো। ওই আপুকে একটা কিস দাও, বলো thank you আপু। মাশাআল্লাহ। আচ্ছা, আর কি গিফট আলিফের জন্য? এই যে আলিফের জন্য সবচেয়ে বড় গিফট, এই যে সবচেয়ে বড় গিফট আলিফের জন্য এটা। দেখো, হ্যাঁ আলিফ, আচ্ছা, খোলো বাবা, তোমাকে হেল্প করে দিচ্ছি।
Non, non, Alif.
হ্যাঁ, খোলো। হ্যাঁ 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 হ্যাঁ। আমি তুমি পিছিয়ে বসো, তুমি পিছিয়ে বসো, আলিফ এখানে বসো। বাবা তোমাকে হ্যাঁ খোলো। ওয়াও, দেখছো? বড় এক কার্টুন দেখি, পুরোটা দেখি। হ্যাঁ খোলো। এটা আমার আর সিনথিয়ার পক্ষ থেকে আলিফের জন্য কেনা হয়েছে। ওয়াও,
Ah bon? T'es sûr?
দেখো সিনথিয়া, খোলো তো দেখি। বাবা দেখি, আমি তোর বাবা টাকা সরাই ফেলি। দেখছো আলিফ? ওয়াও, দেখি সবাইকে দেখাও, এই যে সবাই দেখাও দেখি। এই যে আলিফের জন্য এটা, আলিফের সুপার হিরো, তার অনেক পছন্দ। আমাদের পক্ষ থেকে আলিফের জন্য এটা। অনেক খুশি বাবা, বল আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। একবার হচ্ছে কি, আমারে অনেকে আবার মেসেজ দিছে বা কমেন্ট করছে, ভাই আপনারা কোনো আয়োজন করবেন কিনা আলিফের জন্য। আসলে আমরা তেমন সবসময় আমরা তেমন একটা আয়োজন করি না, কারণ ব্যাপার হচ্ছে কি, তারা আসলে এখনো ছোট, ব্যাপারটা বুঝে না। ধরেন আমরা তার জন্য অনেক টাকা খরচ করে আমরা আয়োজন করলাম বা কিছু গিফট কিনলাম, তো কিছুদিন পরে আবার সে খেলনাগুলা সে ভাঙা ফেললো, কাজে আসলো না। তো আমি যেটা করি, তার জন্য আসলে আয়োজন করার ক্ষেত্রে যত টাকা আমার খরচ হইতো ওই টাকাটা আমি তাদের সেভিং অ্যাকাউন্টে রাখা দিছি ইনশাল্লাহ। তো ক্ষণিকের জন্য তারা আলিফ আসলে তার মন খারাপ হয়েছে, তার ফ্রেন্ডদের আমি দাওয়াত দিই নাই, কিন্তু সে যখন বড় হবে ইনশাল্লাহ এই টাকাটা তার যখন কাজে লাগবে
Tu veux jouer?
তো তখন সে বলবে যে আলহামদুলিল্লাহ আমার বাবার জন্য আমি কিছু করতে পারছি। তা আমি যদি ওই দিন নাও থাকি, সে যে আমার জন্য দোয়া করবে আল্লাহ পাকের কাছে, এটাই সবচেয়ে আমার বড় পাওয়া। তো এই আদর্শটা আসলে আমি আমার পার্সোনালি আমার বাবার কাছ থেকে পাইছি। আমার বাবা আসলে সবসময় আমার জন্য কিছু করার চেষ্টা করছে, বা সে আদর্শ থেকে আলিফকে বা আমিনাকে আমরা বড় করতেছি। সিনথিয়াও আমাদের বাংলাদেশি যে মেন্টালিটি, ওই সংস্কৃতিতে সে আমাদের বাচ্চাদেরকেও বড় করতেছে। যারা সবাই দোয়া করবেন, আলিফের জন্য দোয়া করবেন। বলো সবাইকে টাটা, বলো টাটা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Tata.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Abes.